নৈহাটিতে বড়মার পুজো দিতে আসলে তোমরা এই ভুলটি কখনোই করো না, সাবধান। বড়মার মন্দিরে পুজো দিতে আসলে তোমরা সকাল 7টা থেকে 7:30টার মধ্যে পৌঁছে যাবে, কারণ এখানে এমনি দিনই যে এত ভিড় হয় সেটি আমি ধারণা করতে পারিনি। এখানে নাকি প্রতিদিন প্রায় হাজার দুয়েক মানুষের আগমন ঘটে। আর শুনেছি বড়মা নাকি কাউকে এখান থেকে খালি হাতে ফেরায় না, সেটা আজকে নিজে চোখে বিশ্বাস হয়ে গেল। বড়মার এখানে এসেছিলাম আমি মায়ের দর্শন করার জন্যে, কিন্তু এত বড় লাইন দেখার পর যখন আমি বাড়ি ফিরে যাওয়ার কথা ভাবছিলাম, ঠিক তখনই আমি একবার ভাবলাম যে গঙ্গার দিকে ঘুরে আসি। সেদিকে যাওয়ার সময় আমি দেখতে পেলাম যে মাকে দর্শন করার জন্যে অন্য একটি রাস্তা আছে। সেখান দিয়ে গিয়ে আমি মায়ের দর্শন করলাম। এত বড় লাইন থাকা সত্ত্বেও আমি খুব সহজেই মায়ের দর্শন করলাম। এই থেকে বুঝলাম যে নৈহাটীর বড়মা কাউকে খালি হাতে ফেরায় না, যেই আসে তার মনোবাসনাই পূর্ণ করে।